আসসালামু আলাইকুম। এই যে আমাদের গ্রামে বাড়ির সামনে আরও একটি পুরাতন ঘাটলা। তো এটাতে একসময় ভিড় লেগে থাকতো। তো দেখেন, তো এখন পানি কমে আসছে। তবে এবারে যে অবস্থাটা, অন্য সবসময় তো পানি কমই থাকে। এই যে পানি কমে থাকলেও কিন্তু ঘাটের এই অবস্থা কখনই আমি দেখি নাই। তবে এই প্রথম আমি দেখছি ঘাটের এই অবস্থা। কারণ এখানে একজন নামে বলে আমার কাছে মনে হয় না। দেখেন, এটা একটা ঘাটলা, কিন্তু গোসলখানার ঘাটে সবসময় এখানে মানুষজন এসে এই নদী থেকে, এটা তো একটা তিতাস নদী, বুঝাই যাওয়ার কোনো উপায় নাই যে এটা তিতাস নদী। এটা খেলার মাঠ মনে হচ্ছে কিন্তু দেখে। এটা একটা তিতাস নদী। এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্চারামপুর উপজেলা। এটা হচ্ছে ফরদাবাদ মধ্যপাড়া গ্রাম। তিতাস নদীর এই অবস্থা দেখেন, পুরোটা নদী একই অবস্থা, কচুরি ফেনা দিয়ে একদমই ভরা। নদীটা নদী মনে হচ্ছে না, খেলার মাঠই মনে হচ্ছে আমার কাছে। তো এই হচ্ছে অবস্থা। আর এই ঘাটলাটা কিন্তু এখন আর ব্যবহার হচ্ছে না, কারণ এই নদীতে পানি নাই। আর এই ফেনা ফোনার এই অবস্থা দেখতে পাচ্ছেন। আর আরেকটা বিষয় হচ্ছে, এখানে এসে গোসল করা বা এখান থেকে পানি নেওয়ার এটাও কমে গেছে। কারণ হচ্ছে এই যে দুই পাশের লাইন, পানির লাইন, এই যে দেখেন পানির লাইন, এই যে পানির লাইনগুলো দেখেন। আমরা যখন ছোটবেলায় একটা লাইনও ছিল না, পরে আস্তে আস্তে একটা একটা দুইটা দুইটা করে করতে এখন অনেকগুলো লাইন জমে গেছে। অনেকে আছে একটা পাইপের লাইন নিয়ে 4-5 ঘর পর্যন্ত পানি নিয়ে থাকে। এরকম প্রতিটা ঘাটের সামনেই এরকম করে লাইন দেওয়া, ওই বাড়িতে মোটর দিয়ে পানি নিয়ে যাচ্ছে, যার কারণে এখন আর কেউ নদীতে আর আসতেছে না গোসল করার জন্য বা পানি নেওয়ার জন্য। হ্যাঁ, আসে যারা কাছাকাছি আছে, তো তারা যেখানে ঘাটলাটা একটু ভালো, ওই যে ওইদিকে আরেকটা ঘাটলা আছে, ওইটা মোটামুটি বেশ ভালো। ওই যে নৌকাটা দেখতে পাচ্ছেন, ওখানে একটা ঘাটলা আছে, ওখানে মোটামুটি নেমে আসে আর কি। তবে সে আগের মতন আর নাই, পানির অবস্থাও ভালো না, ঘাটের অবস্থা ভালো না। তো এই হচ্ছে অবস্থা। চেষ্টা করেছিলাম আমাদের আসলে এটা অনেক, মানে ছোটোবেলায় এই নদীগুলোতে এসে অনেক ডোবাডুবি করতাম, বকাঝকা দিত, এই তাড়াতাড়ি ওঠ, তোরা এতক্ষণ লাগে। পরে এমন আছে সর্দি লাগা ফেলাইতাম গোসল করতে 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 আর কি এই অবস্থা। মানে পানিতে নামলে আর উঠতেই মন চাইতো না। তখন মুরব্বী যারা আসলে বড়রা যারা যারা ছিল ওরা ঠুয়া মাইরা বা যেমনি হোক উঠাই দিত। কারণ আমরা বেশি ঘাটাঘাটি করতাম, ওই পানিগুলো ময়লা হয়ে যেত। তো এই ময়লা পানি দেওয়া তো তারা গোসল করবো, বাসায় পানি নিব, তাই আর কি, বুঝতেই পারতেছেন। তো সেই শৈশবের দিনগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। বর্তমান বাচ্চাদেরকে আসলে নদীতে অনেকে নামতেই দেয় না, কারণ আসলে ভয় থাকে যে পানি পরে যখন একলা একলা আসবে ডুবে যাবে বা এটা সেটা অনেক কিছু। তো এই আর কি পুরোনো ইমোশনকে একটু নিয়ে তুলে ধরার চেষ্টা করেছি আমি। তো আপনাদের এলাকার কি অবস্থা একটু কমেন্টে জানাবেন যে আপনাদের এলাকার কি সেম অবস্থা কিনা।